আসসালামু আলাইকুম, নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ির রেসিপি একদম সাধারণভাবে। তো চলুন রান্না করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ১ কেজি পরিমাণ গলদা চিংড়ি। কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল। গরম হলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি গলদা চিংড়ি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, এটা সবার টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা আমার ফ্রিজে রাখা ছিল। দিচ্ছি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। তেল ভেসে আসা মাত্রই আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পানি। তো তেল ভেসে এসছে, আমি এখন অ্যাড করে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি জিরা মরিচ গুঁড়া। বাসায় থাকা মশলা দিয়েই রান্না করেছি, অতিরিক্ত কিছু অ্যাড করিনি। আপনারা চাইলে এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।